জেলা পর্যায়ে স্টেক হোল্ডারদের সাথে পণ্যে পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার আইন 2010 বাস্তবায়নে জনসচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে শেরপুরে। শনিবার দুপুরে জেলা প্রশাসন ও জেলা পাট অধিদপ্তরের যৌথ উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ে আয়োজিত এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাট অধিদপ্তরের মহাপরিচালক জিনাত আরা। জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের সভাপতিত্বে সভায় অতিরিক্ত জেলা প্রশাসক হাফিজা জেসমিন, জেলা পাট উন্নয়ন কর্মকর্তা আইয়ুব আলী, জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল চৌধুরী, জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি মাওলানা আব্দুল বাতিন সহ রাইস মিল মালিক ও পাট মিল ব্যবসায়ীরা বক্তব্য রাখেন। পাট অধিদপ্তরের প্রধান কার্যালয়ের পাট উন্নয়ন কর্মকর্তা জিয়াউল হক খানের সঞ্চালনায় অনুষ্ঠানে জেলা প্রশাসন ও জেলা পাট উন্নয়ন অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তারা সহ জেলার জুট মিল ব্যবসায়ী, রাইস মিল ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ ও পাট চাষিরা উপস্থিত ছিলেন। সভায় প্লাস্টিকের বদলে পাটজাত মোড়ক ব্যবহারের উপর গুরুত্বারোপ করে প্লাস্টিকের বস্তা বন্ধে আইনের কঠোর প্রয়োগের দাবি জানান বক্তারা। জান্নাতুল আফসানা, Channel Bangla.